ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ।
Hello everyone, good morning and welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগে আরেকবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে ঘর বারান্দা ঝাড় দিয়ে আমি এখন জামাটা চেঞ্জ করে এখন জামা কাপড় নিয়ে বসে পড়েছি। মা এগুলো সব কেচে রেখেছিল, আমাকে বললো তুই এগুলো ভাঁজ করে রাখ। তোমরা তো জানোই, আগের দু একটা ব্লগে দেখতেই পেয়েছো যে আমি ব্যাঙ্গালোর গেছিলাম বাবাকে নিয়ে। তো সেখান থেকে আসার পর তো জানোই প্রচুর জামা কাপড় যাওয়ার সময় নিয়ে যেতে বেশ ভালোই লাগে, এটা নিই ওটা নিই, দুটো লাগবে চারটে লাগবে করে অনেকগুলো জামা কাপড় নেওয়া হয়ে গেছিলো, বাবারও নেওয়া হয়েছিল আমারও নেওয়া হয়েছিল। তো এখন মা এগুলো সব কেচে রেখেছে, আমাকে বললো তুই এগুলো ভাঁজ করে তারপরে আজকে তারপরে অন্য কাজ করবি। তো আমি সেইগুলোই সকালবেলায় এখন ভাঁজ করতে বসে গেছি। আর এই যে কতক্ষণ যে লেগেছে ভাঁজ করতে, মানে মিনিমাম আধ ঘন্টা লেগেছে এতগুলো জামা কাপড়। তারপরে তোমার রান্না বান্না করব, অল্প কিছুই করব আজকে, বেশি কিছু রান্না করব না, কারণ এক জায়গা থেকে আসার পর দেখবে শরীরটা একটু ম্যাচ ম্যাচ করে। আসলে ওখানে কয়দিন ধরে ঠিকঠাকভাবে ঘুম হয়নি, তারপরে বাড়িতে এসেও আমি ঠিক করে রেস্ট নিতে পারিনি, কারণ সেই দিনই ছিল বৌদির বোনের বিয়ে, সেখানে গেছিলাম। তো সেখানে তোমার বেশিক্ষণ থাকিনি, কিন্তু এসে তো আর শোয়া হয়নি বা ঘুমানো হয়নি, ওই কারণের জন্য বেশি রেস্ট নেওয়া হয়নি। তো এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে আর যা যা কাজ আছে সেগুলোই সারবো। তো পুরো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি I hope তোমাদের আজকের এই ব্লগটা দেখতে সবারই খুব খুব ভালো লাগবে।
ভাল লাগে না তোর বাড়াবাড়ি, স্বপ্ন নিয়ে কাড়াকাড়ি, ভাল লাগে না।
আজ ছিল বৌদির বোনের রিসেপশান, তো যাবো না যাবো না করে বাধ্য হয়ে সেই বেরিয়েই আসতে হলো। তো দেখো ছেলের বাড়ির সামনে পৌঁছেও গেছি। বাড়ি থেকে কোনো ভিডিও শ্যুট করার কথা মাথাতেই ছিল না, সেই কারণের জন্য কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর আমার আসতে একটু দেরি হচ্ছিলো বলে বৌদিরা অর্ধেক রাস্তায় এসে আমার জন্য দাঁড়িয়েছিল, আমি টোটো পাচ্ছিলাম না, লাস্টে স্কুটি নিয়ে গেছি তারপরে। তো দেখো এটা ছিল বাইরের ব্যাকগ্রাউন্ড আর এটা হচ্ছে ভেতরের ব্যাকগ্রাউন্ড। ভেতরে খুব সুন্দর করে সাজিয়েছিল যেখানে বসেছিল। তো আমার সাথে চম্পার কোনো ছবি নেই, তো আমি ছবিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। মানে সেলফি যেগুলো তুলেছিলাম সেগুলোই, বৌদি দিদি যেগুলো তুলে দিয়েছিলো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল, আমি স্টোরেজ ক্লিয়ার করতে গেছি সব উড়ে গেছে। আর এটা হচ্ছে আমার বাবু, মানে আমার ভাইজি। আর এই দেখো এখানে সবাইকে আমাদের প্যাকেট দিচ্ছিল।
আগে ছোটোবেলায় না কনেযাত্রী বরযাত্রী যেতে বেশ ভালো লাগতো, কিন্তু এখন আর ইচ্ছা করে না কোথাও। আর আমাদেরকে ডাইনিংয়ে বসিয়েছিল। আর এগুলো সব বৌদি, কোনোটা মামি, কোনোটা হচ্ছে বৌদি, কোনোটা দিদি, জেঠিমা, কাকিমা। আমি এত ভালো করে বলতে পারবো না কে কোনটা হয়, কারণ আমি এদের কাউকেই সেরমভাবে চিনি না। তারপর এখানে আমরা খেতে বসেছিলাম, আর আমি বসেছিলাম, বৌদি বসেছিল, আর এটা বৌদির মাসির ছেলে আর মাসির মেয়ে, আর পেছনে বসেছিল আমার দাদা। আর এই যে খাওয়ার জায়গাটা ওপরেই করেছিল, ছাদে যেহেতু বেশি লোক নয়, অল্প লোক, তার জন্য। আর এখানে সব আরও কনেযাত্রী বসেছিল। আমি বললাম না সবাইকে আমি এত ভালো করে চিনি না। আর এখানে বৌদি কথা বলছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে দেখো আমাদের পাতা দিয়ে দিয়েছে, স্যালাড দিয়ে দিয়েছে, আর দিয়েছে তোমার হচ্ছে চিপস। তো বাবু পেঁয়াজ খাবে আর তোমার হচ্ছে পাঁপড় খাবে, সেটাই বৌদি তুলে দিয়েছিল। ও কিন্তু এই টক লেবু কাঁচা খেয়ে নেয়, ওকে যে কোনো লেবু দাও, মৌসুমি লেবুটা একদমই খায় না এখন, কিন্তু এই পাতি লেবুটাও খুব ভালোবাসে, মানে টক লেবু খেয়ে নেবে, যেটা আমরা খেতে পারবো না সেটা ও খাবে। ভাত মুড়ি খাওয়ার দিকে নাই, কিন্তু এইগুলো খেতেও খুব ভালোবাসে। মানে এই লেবু টকটা ও এত টক খেতে ভালোবাসে না, আসলে দুধের মুখ তো, ওই জন্য টকটা ওর ভালো লাগে। তারপরে আমাদেরকে ভাত দিয়ে দিল। আর দেখো ভাতের সাথে তারপরে আলু পটল চিংড়ি নাকি একটা তরকারি করেছিল, অনেক দিন আগের ভিডিওটা তো আমার ঠিকঠাক করে মনে নেই, তো যতটা পারছি তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তারপরে ওকে আমি ভাতটা লেবু দিয়ে মাখিয়ে দিচ্ছিলাম, ও লেবু দিয়ে ভাত খাবে বললো। বৌদি ওই সাইডটায় বসেছিলো আর আমি এই সাইডটায় বসেছিলাম, ওই জন্য তোমার হচ্ছে বৌদি ওই বৌদির মাসির মেয়ের সাথে বসেছিলো, আর ও আমাকে ছাড়া বসবে না, তো আমার কাছে she she করলো, তো বৌদি আমি ওর কাছেই বসলাম। তারপর এখানে ভাত দিয়ে গেল, ডাল দিয়ে গেল, আর আলু পটল চিংড়ি করেছিল, আর একটা যত সম্ভব এই যে আলু পটল চিংড়ি দিয়ে দিয়েছে, বাবুকে আমি চিংড়ি মাছটা বেছে দিয়েছিলাম। তারপরে দিয়ে গেছিলো চিকেন, তো চিকেন চাটনি আর মিষ্টি, এইগুলোই ছিল আজকের খাওয়া দাওয়া। তো আজকের এই ছোট্ট অল্প কিছু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আমার কাছে যতগুলো ছবি আছে আমি ততগুলোই তোমাদের সাথে শেয়ার করব, এর বেশি ছবি আমি হয়তো শেয়ার করতে পারবো না, কারণ অনেক ছবি ছিল সেগুলো আমার বললাম না আমার কাছ থেকে ডিলিট হয়ে গেছে, কী কারণে আমি সঠিক বলতে পারবো না। ওই স্টোরেজ ক্লিয়ার করার জন্যেই যত আমি তখন বুঝতে পারিনি যে ছবিগুলোও আমার থেকে হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট হয়ে যাবে, কিন্তু আমি ভেবেছিলাম গ্যালারিতে থাকবে, কিন্তু না, কোনোটাই নাই। তারপরে চুল বাঁধাটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, এটা আমাকে ওই প্রীতি বেঁধে দিয়েছিল, মানে আমাদের ওই ওপরে ভাড়া এসেছিলো প্রীতি, ওই বেঁধে দিয়েছিলো। তারপরে আমি কিঙ্করের সাথে ছবি তুলেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে ওর ছবিটাও ভালো আসেনি, দেখো আমাদের মুখ চোখগুলো একদম ধবধবে সাদা লাগছে। আর এটা হচ্ছে বাবু, বাবুর জুতো খুলে রেখেছিলাম। এই যে আমি একটু সেলফি তুলে নিয়েছিলাম। ও আমাকে একদম ছাড়ছিল না, ওর মায়ের কাছেও যাচ্ছিল না, ওর বাবার কাছেও যাচ্ছিল না। তারপরে কানে দুটো ফুল গুঁজে নিয়েছে। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।